কি ব্যাপার রে আলামিন, সামনে তো জানুয়ারি মাস চলেই এলো, পিকনিক করবি না?
ওই কথা আর বলতে আছে, সব বাদ গেলে পিকনিক বাদ দিব না।
গুড, তোর মতো ছেলেই আমার দরকার, কারণ আমিও জীবনে কোনোদিন পিকনিক বাদ দিই। আমরা তো আমাদের পিকনিক অনেক বড় করেই করি, অনেক টাকা লাগবে, তার জন্য আগে থেকে প্রস্তুতি নিতে হবে।
সেটা তো ঠিকই।
তাহলে তুমি যে যে পিকনিক করবে তা
জন্য নিয়েছিলাম।
পিকনিক সবাই করবা তো? 1000 টাকা করে লাগবে। ঠিক আছে, তোমরা যখন পিকনিক করতেই চাও তাহলে আলামিন তুমি একটা কাজ করো তো, যাও খাতাটা নিয়ে এসো, নামগুলো লিখে নি।
ঠিক আছে।
তোমার নাম?
মেহনাজ সিদ্দিকা।
তোমার নাম?
আলামিন শেখ।
তোমার নাম?
সাবনাজ সুলতানা।
তোমাদের নাম টাম তো সব লেখা হয়েই গেল, তাহলে সন্ধ্যের মধ্যে 1000 টাকা করে জমা দিয়ে দিও।
1000 কেনে 1500 দিব, কিন্তু ডিজে বক্স নিতে হবে। কি ডিজে বক্স? যদি ডিজে বক্স নিয়ে আসো এ পিকনিকে আমি থাকবো না। ওরে আমার মহাভারতের পণ্ডিত উঠাইলো, তোমার মতো ছেলে না হলে পিকনিক করা হবে না নাকি? হবে না তো ডাকতে গেছিলা কেন? ঠিক আছে, তোমার মতো মেয়ের দরকার নাই। শুধু তোমার দরকার না, আমারও দরকার না, কারণ আমরা রাবিশ জায়গাতে থাকি না।
এই তুই বেশি বড় বড় আছে, যা যা যা, হাগা হাগা।
কি ব্যাপার গো, এই মেয়েটাকে মারছো কেন তোমরা?
তো মারবো না, ও পিকনিক করবে না করবে না, আমাদের পিকনিক কেউ রাবিশ বলবে কেন?
তো রাবিশ বলবো না দিদি, পিকনিক করবে করুক, কিন্তু ডিজে বক্স বাজাবে কেন?
আমাদের ইচ্ছা, আমরা বাজাতেই পারি, ও বলার কে?
ও বলার কেউ না, কিন্তু মুসলমান হিসাবে এটা বলা ওর কর্তব্য। কারণ নবী বলেছে কেউ যদি ধর্ম বিরোধী কাজ করে, ক্ষমতা থাকলে হাত দিয়ে প্রতিবাদ করো, আর হাত দিয়ে যদি প্রতিবাদ করার ক্ষমতা না থাকে তাহলে প্রতিবাদ মুখ দিয়ে করো, আর যদি মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারো তাহলে অন্তর থেকে ঘৃণা করো। আর এই যে তোমরা পিকনিকে রং তামাশা গান বাজনা করতে চেয়েছিলে, আর সেটাই তোমাদেরকে এই বোনটা বাধা দিয়েছিল, আর তার কারণেই তোমরা এই বোনটাকে মারতে চেয়েছিলে। আর দেখো ভাই, তোমরা পিকনিক করছিলে করো, গান বাজনা রং তামাশা মদ খাওয়া এগুলো ঠিক না, এগুলা চরম অন্যায়, আর এইগুলা করলে আল্লাহ নারাজ হবে, আর আল্লাহ যদি নারাজ হয় জাহান্নাম ছাড়া পথ নাই।
ঠিক আছে দিদি, আমরা এতদিন বুঝতে পারিনি, তোমার কথা শুনে আমরা বুঝতে পারলাম। আমরা পিকনিক করব ঠিকই, কিন্তু আর কোনোদিন রং তামাশা গান বাজনা করব না।
ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো, আল্লাহ তোমাদের হেদায়েত করুক।
ঠিক আছে দিদি, আপনিও ভালো থাকেন।
ঠিক আছে।